আসসালামু আলাইকুম। অবশেষে শত অপেক্ষার পরে সমুদ্রগামী জাহাজের রেটিং নাবিকদের সার্কুলারটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এখানে আপনারা পদসংখ্যা কতটি রয়েছে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন সকল সরকারি এবং বেসরকারি মেরিটাইম প্রতিষ্ঠান প্রশিক্ষণে প্রি রেটিং প্রশিক্ষণ কোর্স বিজ্ঞপ্তি। গত বছর কিন্তু 7টি মেরিটাইম ইনস্টিটিউটে আপনাদের প্রশিক্ষণের সুযোগ রয়েছে, কিন্তু এই বছর 6টি মেরিটাইম ইনস্টিটিউটে আপনাদের প্রশিক্ষণের সুযোগ রয়েছে, অর্থাৎ একটি প্রশিক্ষণ আপনাদের এবছর বাদ হয়েছে। তো নিম্নবর্তী মেরিটাইম প্রশিক্ষণ প্রতিষ্ঠান 2024 শীতকালীন প্রি নাবিক রেটিং কোর্সে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ করা হচ্ছে। তো প্রথম হচ্ছে আপনাদের যে মেরিটাইম ইনস্টিটিউটগুলো রয়েছে সেই ইনস্টিটিউটগুলো কতটা আসন রয়েছে সেগুলো আমরা প্রথমে দেখব। তো প্রথমে দেখছি মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম, চট্টগ্রাম আসন সংখ্যা রয়েছে ড্রেপ 50, ইঞ্জিন 50, স্টুয়ার্ড 25, কুক 25, ফিটার কাম ওয়েল্ডার 30, ইলেকট্রিশিয়ান 20, মোট হচ্ছে 200 জন। তারপর হচ্ছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুর, সেখানে পদসংখ্যা রয়েছে আপনাদের 30, ডেক ইঞ্জিন 25, স্টুয়ার্ড 10, কুক 10, ফিটার ওয়েল্ডার 15, ইলেকট্রিশিয়ান হচ্ছে আপনাদের 10, মোট হচ্ছে 100 জন। মাস মেরিটাইম একাডেমি চট্টগ্রামে রয়েছে আপনাদের আসন সংখ্যা ডেক 40, ইঞ্জিন 25, স্টুয়ার্ড 6, মোট হচ্ছে 70 জন। তারপর হচ্ছে ন্যাশনাল মেরিটাইম ট্রেনিং একাডেমি ঢাকাতে রয়েছে আপনার আসন সংখ্যা ডেক 40, ইঞ্জিন 5, স্টুয়ার্ড 10, কুক 5, ফিটার কাম ওয়েল্ডার 10, মোট হচ্ছে 70 জন। তারপরে আপনার রয়েছে ওয়েস্টার্ন মেরিটাইম একাডেমি চট্টগ্রামে আসন সংখ্যা হচ্ছে 30, ইঞ্জিন 10, স্টুয়ার্ড 10, কুক 10, ফিটার কাম ওয়েল্ডার 10, মোট হচ্ছে 70 জন। তারপর হচ্ছে ওয়ার্ল্ড মেরিটাইম ইনস্টিটিউট নারায়ণগঞ্জ ঢাকায় আসন সংখ্যা 30, ডেকে ইঞ্জিনে 18, কুক 12, মোট হচ্ছে 60 জন। এই ছিল মূলত আপনাদের মানে আসন সংখ্যা আর কি 6টা ইনস্টিটিউটে। প্রয়োজন বিবেচনা সরকার আসন সংখ্যা কম বেশি করতে পারে, সেটা আপনাদের সরকারের উপর ডিপেন্ড করে যে তার আসন সংখ্যা বৃদ্ধি করবে না কমাবে। তারপরে আবেদন যে যোগ্যতা রয়েছে সেখানে আপনাদের বয়স সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে লাগবে 1/9/2024 তারিখে, তাদের বয়স 16 থেকে 25 বছরের ভিতরে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে ডিপ্লোমা প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 20 থেকে 35 বছর এবং নৌবাহিনী প্রার্থীদের ক্ষেত্রে 25 থেকে আপনার 45 বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। এসএসসি সমমান সনদে রেকর্ড বয়স বিবেচনা করা হবে, বয়সের ক্ষেত্রে ফের গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো গ্রুপে হলে আপনার আবেদন করতে পারবেন, অর্থাৎ বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শাখার হলে আপনার আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে মূলত 4টা গ্রুপ রয়েছে। প্রথম হচ্ছে ডেক ও ইঞ্জিন গ্রুপ 1-এ যারা রয়েছে তারা হচ্ছে ন্যূনতম এসএসসি বা জিপিএ 2.50 পেলে আপনার আবেদন করতে পারবেন।
তারপর হচ্ছে ইনস্টিটিউট কুক নাবিক ট্রেড 2 বা গ্রুপ 2, ন্যূনতম জিপিএ 2.5 পেলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান নাবিক গ্রুপ 3, সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা অথবা ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছরের ট্রেড কোর্স অথবা উক্ত শিক্ষাগত সম্পন্ন প্রার্থী বাংলাদেশ নৌবাহিনী ইলেকট্রিক্যাল ওয়ার্কশপে 6 মাসের প্রশিক্ষণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা ইলেকট্রিশিয়ান আবেদন করতে পারবেন। বা আপনারা যদি সায়েন্সে হয়ে থাকেন তাহলে আপনারা এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে পিটার কাউ ওয়েল্টার নাবিক 4, সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে marine, mechanical, power, automobile engineering, ship building ও ডিপ্লোমা পাস অথবা ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এবং উক্ত বিষয়ে 2 বছরের মেয়াদি ট্রেড কোর্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার যদি উচ্চতা হতে হবে 5 ফুট 2 ইঞ্চি হলে আপনার আবেদন করতে পারবেন। ওজন হতে হবে বিএমআই অনুযায়ী, অর্থাৎ আপনার 17 থেকে 27 বছর, 17 থেকে 27 যদি বিএমআই হয় তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ 5 ফুট যদি 2 ইঞ্চি আপনার উচ্চতা হয় সেক্ষেত্রে আপনার ওজনটা লাগবে 42 থেকে 67 কেজির ভিতরে হলে আপনার আবেদন করতে পারবেন। আর চোখের মাপ অবশ্যই 6 বা 6 হতে হবে, কিন্তু কালার ব্লাইন্ড হলে আপনার হবে না। তো কালার ব্লাইন্ডটা আপনারা যাওয়ার আগে অবশ্যই পরীক্ষা করে নেবেন। তো চূড়ান্ত পদ্ধতি, চূড়ান্ত যেভাবে আপনাদের করা হবে, তো চূড়ান্ত পরীক্ষা হবে দুইটি মাধ্যমে। একটা হচ্ছে এসএসসি বা সমমানের পরীক্ষা প্রাপ্ত জিপিএ মধ্যে আপনি 100 মার্ক পাবেন, অর্থাৎ আপনি যদি জিপিএ 5 পেয়ে থাকেন এসএসসিতে তাহলে আপনার প্রাপ্ত মার্ক হবে 100। এবং মূল্যায়ন পদ্ধতি হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে 100, মোট হচ্ছে 200 মার্ক। 200 নম্বরের মধ্যে আপনাকে মূল্যায়ন করা হবে। তো লিখিত পরীক্ষা যেগুলো হবে সেগুলো হচ্ছে এমসিকিউ আকার হবে, মোট 100টি প্রশ্ন থাকবে। যে বিষয়ের উপর থেকে এমসিকিউ পরীক্ষাগুলো হবে সেগুলো হচ্ছে গণিত 30, ইংরেজি 35, বাংলাদেশ সাধারণ জ্ঞান হচ্ছে 35, মোট হচ্ছে 100 মার্ক। পরীক্ষা ভর্তি পরীক্ষা 5 নম্বর হচ্ছে 40%, ভর্তি পরীক্ষার সময় হচ্ছে 90 মিনিট। এগুলো হচ্ছে আপনাদের মূল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা এবং পরীক্ষা পদ্ধতি। এবং অনলাইনে আবেদন করতে হচ্ছে www.dos.gov.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে 360 টাকা সকল ফি সহ লাগবে, 360 টাকা। তো আপনারা আবেদন যদি করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে আমার মাধ্যমে আপনারা আবেদন চালাতে পারেন সঠিক এবং নিয়ম মতে। তারপর হচ্ছে আপনাদের আবেদনটা শুরু হবে 4/9/2024 তারিখে, আর আবেদন শেষ হবে 30/9/2024 তারিখে এবং 7/10/2024 তারিখে অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। আপনারা অনলাইনে প্রবেশপত্রটি আপনাদের ডাউনলোড করতে পারবেন। সো এরপরে কিন্তু আপনাদের যে পরীক্ষার টাইম এবং কি সেগুলো মেসেজের মাধ্যমে আপনাদের বলে দেওয়া হবে। লিখিত পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র, মোবাইল মাধ্যমে SMS বা ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল মূলত বিস্তারিত রেটিং সম্পর্কে। রেটিং সম্পর্কে আর কোনো বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার।